নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর চিত্র নিয়ে। যেটা হচ্ছে শারদীয়ার শুভ নবমীর একটা সুন্দর আমাদের ক্লাবের মা দুর্গার দর্শন। এই যে আরতি শুরু হয়েছে, নবমীর আরতি চলছে। আর আপনাদের সব সকলকে জানাই শুভ নবমীর, শুভ দুর্গা নবমীর প্রীতি ও শুভেচ্ছা। আর ছোটদের অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে নবমীর প্রীতি শুভেচ্ছা জানালাম সবাইকে। এটা হচ্ছে তারকেশ্বর রামনগর মধুবাগানের আমরা কজন ক্লাবের পক্ষ থেকে এই দেবী দর্শন করানো হচ্ছে আপনাদের। আমাদের ক্লাবের একজন সদস্য এখানে না এবছর মারা যাওয়ার দরুন এখানে তেমন কিছু আড়ম্বর হয়নি, অল্প স্বল্প কিছু হয়েছে। লাইটিংও খুব অল্প হয়েছে, একটা ঢাক আর অল্প একটা ছোট বক্স করা হয়েছে যাতে বাচ্চাগুলো একটু আনন্দ করতে পারে সেই জন্য। আর আমাদের এই পূজা মণ্ডপে আমাদের ট্যাগরা গ্রাম থেকেই সব পুরোহিতগুলো আসে।